বর্তমান আধুনিক প্রযুক্তি ব্যবহার করে ছাত্রছাত্রীদের শিক্ষার অগ্রগতির লক্ষ্যে ফুরফুরা শরীফ ধনপোতায় বড় পদক্ষেপ। সময় তো এখন ডিজিটালের, তাই ডিজিটালের মাধ্যমে শিক্ষা প্রদানের জন্য বহু শিক্ষা প্রতিষ্ঠানেই আমরা দেখে থাকি প্রজেক্টারের মাধ্যমে ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থা করা হয়। এমনই এক উদ্যোগ নেওয়া হলো ফুরফুরা শরীফ ধনপোতা পীর জুলফিকার মেমোরিয়াল ইনস্টিটিউশনের কর্তৃপক্ষের তরফ থেকে। কম্পিউটার ক্লাসরুমের পাশাপাশি এদিন উদ্বোধন করা হলো ডিজিটাল ক্লাসরুমের, যেখানে পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা ডিজিটাল ক্লাসের সুযোগ পাবে। অডিও ভিজুয়ালের মাধ্যমে প্রতিটা ছাত্রছাত্রীকে শিক্ষা প্রদানের এই আধুনিক পদ্ধতি ব্যবহারকে স্বাগত জানিয়েছে আমন্ত্রিত সকলেই। এদিন ডিজিটাল ক্লাসরুমের পাশাপাশি ছাত্রছাত্রীদের হাতে নতুন সাইকেল তুলে দেওয়া হলো। পীর জুলফিকার মেমোরিয়াল ইনস্টিটিউশনের এদিনের এই বিশেষ অনুষ্ঠানের শুভ মুহূর্তে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা তামিম সিদ্দিকী, হুগলি জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শামীম আহমেদ সাহেব উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকাগণ, এছাড়াও আরও বহু বিশিষ্টজনেরা। বর্তমান টেকনোলজি ব্যবহার করে ছাত্রছাত্রীদের জন্য এই ডিজিটাল ক্লাসরুমের ব্যবস্থাকে স্বাগত জানিয়েছেন প্রতিটি ছাত্রছাত্রীর অভিভাবকগণ।
আগামী ভবিষ্যৎ এই পীর জুলফিকার আলী মেমোরিয়াল ইনস্টিটিউট ধনপোতায় পীর হোসেন সিদ্দিক চাচাজান হুজুর কেবলা, তানার শিক্ষক এবং শিক্ষিকা যারা এই ইনস্টিটিউটে আছেন, তাদের করে যে উদ্যোগ নিয়েছেন সত্যি প্রশংসনীয়। এবং আমি অনেক মানে বেসরকারি প্রতিষ্ঠানে গিয়েছি, এত সুন্দর টেকনোলজি বা এত সুন্দর সিস্টেম আমি খুব কম জায়গাতেই দেখেছি। আমি আশাবাদী আগামী দিন এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অনেক সুন্দরভাবে এডুকেশন অর্জন করে আরও এগিয়ে যাবে। আল্লাহ পাকের দরবারে সেই দোয়া চাই এবং শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তারা যেন দোয়া চাই যেন তারা সুন্দর করে ছাত্র ছাত্রীদের করে শিক্ষা দিয়ে এডুকেশন শিখিয়ে যেন অনেক আগিয়ে পৌঁছাবার চেষ্টা করেন, এই দোয়া তাদের জন্য রাখি। আল্লাহ কবুল করেন।
প্রোগ্রামে বা মিশনে গেছে, আজকে দেখে নিলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগলো, অনেকদিন পরে আসলাম। ছোটোবেলায় আগে আমাদের এই জায়গাটা খেলার জায়গা ছিল বিকালবেলায় আসরের পরে মাগরিব আগে পর্যন্ত। তা অনেকদিন পরে এসে খুব আনন্দ দিল, খুব ভালো লাগলো এবং এত সুন্দর গুছিয়ে প্রতিষ্ঠান উঠেছে, আমি হয়তো না আসলে জানতেই পারতাম না। খুবই আমাকে ভালো লাগলো।
আজকে দিনে দাঁড়িয়ে যে একটা মহিলাদের জন্য ব্যবস্থা রয়েছে পাশে, কি বলবেন আজকে এই যে হোসেন হুজুর যে এত বড় একটা প্রতিষ্ঠান চালাচ্ছে, কি বলবেন?
দেখেন, মানে এই শিক্ষা তো আমাদেরকে আগিয়ে নিয়ে যেতে হবে, এটা আমার ইসলামের শিক্ষা। কোরআন শরীফের প্রথম আয়াতই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তা সেই আয়াত শরীফের উপর লক্ষ্য করে আমাদের এডুকেশনকে আরও আগিয়ে নিয়ে যেতে হবে। তাই সেই লক্ষ্য নিয়ে চাচাজান হুজুর কেবলা ছোট হুজুর আমাদের হুজুরের নামে এই সুন্দর প্রতিষ্ঠান করেছেন। আশাবাদী আল্লাহ পাক আগামী দিন আরও সুন্দর করে আরও বড় করে তানাকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করে, দোয়া চাই।
লাগলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমেই যে সমস্ত ইউটিউবার আপনারা এসছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফের উপরে আমল আমাদের সকলের মুরব্বী জনাব হজরত পীর হোসেন সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা যেভাবে করছেন, এবং একটা প্রত্যন্ত এলাকা যেখানে ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহে এক সময় ইবাদত বান্দেগি করেছেন, সেই এলাকাকে এত সুন্দরভাবে একদিকে ধর্ম শিক্ষা এবং আরেকদিকে ব্যবহারিক শিক্ষা এবং বিভিন্ন টেকনোলজির মাধ্যমে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে স্মার্ট ক্লাস এখানে উদ্বোধন হলো। তো এর মাধ্যমে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা সত্যি প্রশংসার দাবি রাখে এবং এটা প্রয়োজনও এখন, কারণ এই যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যেখানে চাঁদে মানুষ যাচ্ছে বা বিভিন্ন চন্দ্রযান আমরা পাঠাতে পারছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের টেকনোলজির মাধ্যম দিয়ে এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং স্কুল শিক্ষা ব্যবস্থাকে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা আগামী প্রজন্মের বাচ্চাদের জন্য অত্যন্ত ফলশ্রুতি হবে আশা করি।
না, ঠিকই আছে হুজুরের ব্যাপার। 1998 সালে প্রতিষ্ঠিত পীর জুলফিকার সিনিয়র কি মেমোরিয়াল ইনস্টিটিউট আস্তে আস্তে ধাপে ধাপে এগোচ্ছে।
মেমোরিয়াল
ইনশাআল্লাহ হুজুর আছে, পরিচালনা করছে, আগামী দিন আরও ভালো জায়গাতে যাবে, এটাই।
কম্পিউটার প্রশিক্ষণ পরেই ডিজিটাল ক্লাস ছেলেদের মানে বাচ্চাদের জন্য কতটা উপযোগী?
বর্তমান প্রযুক্তি তো টেকনোলজি ডিজিটাল ক্লাসটা কম্পালসারি, সেই হিসাবেই অবশ্যই ভালো পদক্ষেপ এবং জিনিসটাও খুব ভালো।
স্টেজে যে একটা প্রতিশ্রুতি দিল
সেটা আমি আধিকারিকের সঙ্গে কথা বলে দেখি সিস্টেমটা কি আছে, অবশ্যই চেষ্টা করছি। শামীম আহমেদ, হুগলি জেলা পরিষদ খাদ্যের কর্মাধ্যক্ষ।